দর্শক, ক্রমে এগিয়ে আসছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন 2026। এই নির্বাচনে মানুষের প্রত্যাশা কি, মানুষ কাকে ক্ষমতায় দেখতে চায়, তারই মতামত আজকে আমরা জানবো। আমরা এই মুহূর্তে আছি রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন এলাকা হাতিরঝিলে। চলুন শুনে আসি সাধারণ মানুষজন আসলে কি বলে। আগামী নির্বাচনে আপনি কাকে ক্ষমতায় দেখতে চান, কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জামাত ইসলামীকে কেন ক্ষমতায় দেখতে চান?
সুশাসনের একটা তারা নতুন নীতি বের করেছে, যেটা আমি দেখছি বর্তমান সময়, যে তারা সুশাসনের প্রতি, সৎ লোকের শাসনের প্রতি বিশ্বাস রাখে। আমরা তাদের ভরসা করতে চাচ্ছি একবার।
অ্যাকচুয়ালি আমি মনে করি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে অভিজ্ঞ একটা দল প্রয়োজন। সেক্ষেত্রে আমি মনে করি বিএনপি আসা খুব গুরুত্বপূর্ণ। তাদের রাষ্ট্র কাঠামো এবং আপনার দলের নেতাকর্মী কোনো ভুল ত্রুটি করলে তাদের বিচার ব্যবস্থাটা অনেক স্ট্রং, ভালো। এই জন্য আমি, কারণ একটা দলে 10 জন থাকলে সেখানে একজন ভুল করবে, আর সেই ভুলটাকে তাৎক্ষণিক বিচার ব্যবস্থার আওতায় নিয়ে আসা এটা খুব গুরুত্বপূর্ণ। সেজন্য আমি মনে করি বিএনপি ভালো।
একটা যে দেশটা ভালো থাকুক এই দলে একদম এটা জিনিসটা চাই, তাই তো দিন দিয়ে।
আমি চাই যারা বাংলাদেশে দেশ ভালো চলবে, ঠিক আছে, দেশের কোনো ক্ষয়ক্ষতি হবে না, সমাজে মানুষ সুন্দর মতো থাকতে পারবে, তারাই আসলে ভালো হবে। না, আমি এখনো ঠিক করি নাই, জাস্ট এখন দেখতেছি যে সমাজ কি বলে, ঠিক আছে, সমাজ যেটা চাই ওইটাই।
জামাত আমার ভালো লাগে।
এই যে জামাতের নেতারা বলে, অনেকে বলে যে যেটা আমরা শুনছি রাজাকার ছিল, এই বিষয়ে আপনার মতামত?
আমি এই বিষয়ে কিছু বলি না, যে যত কিছু করবে আমি এটা বলি না, মানে বলার ইচ্ছাও না। ওদেরকে আমার ভালো লাগে।
এক কথায় আপনার জামাতকে ভালো লাগে, এই জন্যই আপনি জামাতকে ভোট দিবেন।
জি।